আমায় কোন লাঙ্গের সাথে দেখা করলা হয়?
জান, এসব কথা বলো না।
কেন বলবো না, 100 বার বলবো।
তোমার সাথে আমার ব্রেকআপ।
না, আমি বিশ্বাস করি না, ফাঁকায় চলো।
আচ্ছা চলো।
বন্ধু, এটা কে?
বন্ধু, এটা তো আমার গার্লফ্রেন্ড।
বন্ধু, তোর গার্ল, এটা তো আমার হেনা, এটা তো নাদিরা না।
বন্ধু, তুমি এসব কি বলতেছো? এটা তো তোমার হেনা না, এটা তো আমার নাদিরা।
জান, তুমিও কি আমার সাথে ব্রেকআপ করে দেবা?
হ্যাঁ, অবশ্যই করবো।
জান, আমার ভুল হয়েছে, এবারের মতো আমাকে মাফ করে দাও।
তোমার সাথে আমি যাই না, বুঝো না কেন? ছাড়ো।
2-3 দিন তো হয়ে গেল, জান আর ফোনও ধরলো না। দেখি ফোন দিয়ে কি অবস্থা। হ্যালো জান, কেমন আছো?
হ্যাঁ জান, আমি তো ভালো আছি। 3 দিন তো হয়ে গেল, আমার সাথে তো আর কথা বললা না।
জান, আমি এই কয়দিন খুব চাপে ছিলাম, আজকে সুযোগ পাইছি দেখি তোমাকে ফোন দিলাম। তুমি কোথায় আছো?
জান, আমি তো ব্রিজের উপরে আছি, তুমি কই?
আচ্ছা, তুমি ব্রিজে থাকো, আমি যাইতেছি।
আচ্ছা, আমি ব্রিজের উপরে আছি, তুমি আসো।
তুমি এখানে কার জন্য বসে আছো?
তোমার জন্য।
তুমি যদি না আসলে আমায় কোন লাঙ্গের সাথে দেখা করলা হয়?
জান, এসব কথা বলো না।
কেন বলবো না, 100 বার বলবো।
তোমার সাথে আমার ব্রেকআপ।
না, আমি বিশ্বাস করি না, ফাঁকায় চলো।
আচ্ছা চলো। জান, এখানে বসো। 3 দিন থেকে আমার সাথে এসএমএস করো না, কথা বলো না, তোমার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই, বাড়িতে একটু চাপ ছিল তো এই জন্য এসএমএস করতে পারি নাই।
যদি কোনো সমস্যা নাই, 3 দিন পর আমার সাথে এসএমএস করছো কেন? কারণটা কি?
কি কারণটা কি? জান আমার তো ফোনটা ধরতেছে না।
আবার ফোন কাটতেছো কেন? সমস্যা কি? কে ফোন দিছে?
কেউ তো ফোন দিতেছে না।
বন্ধু, এটা কে?
বন্ধু, এটা তো আমার গার্লফ্রেন্ড।
বন্ধু, তোর গার্লফ্রেন্ডের নাম কি?
নাদিরা।
বন্ধু, বাসা কোথায়?
বন্ধু, সাতুর দিঘি।
বন্ধু, ভাবির মুখটা দেখা যাবে?
না, দেখা যাবে না। জান, তোমার মুখটা দেখতে চাইতেছে, দেখাবা?
তুমি বললে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
এটা তো আমার হেনা, এটা তো নাদিরা না।
বন্ধু, তুমি এসব কি বলতেছো? এটা তো তোমার হেনা না, এটা তো আমার নাদিরা।
বন্ধু, তুমি যদি বিশ্বাস না করো তাহলে ওকেই জিজ্ঞেস করো।
আমার বন্ধু যে এসব বলতেছে সব সত্যি?
হ্যাঁ, যা বলছে সব সত্যি।
তাহলে 3 দিন ধরে ওর সাথে তুমি এসএমএস করতেছো?
হ্যাঁ।
বন্ধু, এদিকে এসো।
ব্রো, চলো একে ব্রেকআপ করে দেই।
চলো।
এই মেয়ে, তোর সাথে আমার ব্রেকআপ।
জান, তুমিও কি আমার সাথে ব্রেকআপ করে দেবা?
হ্যাঁ, অবশ্যই করব।
জান, আমার ভুল হয়েছে, এবারের মতো আমাকে মাফ করে দাও।
তোমার সাথে আমি যাই না, বুঝো না কেন? ছাড়ো।
এটা কোনো কথা হলো? দুইজনের সাথে প্রেম করলাম, একটাও টিকলো না।